আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, কেমন আছেন সবাই? আজকে স্বাধীনতার দ্বিতীয় দিন। যারা বুক পেতে দিয়ে এই দেশের জন্য শহীদ হয়েছেন, দেশটাকে স্বাধীন করেছেন, প্রথমে আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। প্রিয় ছাত্রছাত্রী, ভাই বন্ধুগণ, যারা অক্লান্ত পরিশ্রমে নিজের জানকে বাজি রেখে এই দেশটাকে স্বাধীন করেছেন, আপনাদেরকে স্যালুট জানাই। কারণ আপনারা দেখিয়ে দিয়েছেন, আমাদের দেশে অনেক রাজনৈতিক দল ছিল, থাকা সত্ত্বেও অনেক চেষ্টা করার পরেও কেউ আপনাদের মতো সোচ্চার হয়ে এই দেশটাকে স্বাধীন করতে পারেনি। আপনারা কোটা আন্দোলন ইস্যু করে এই কোটা আন্দোলনের জন্য নেমেছিলেন 2018 সালে একবার, দ্বিতীয়বার 2024 সালে যারা আপনারা নেমেছেন, আলহামদুলিল্লাহ, আপনারা সফল হয়েছেন। তার মধ্যে আমরা, আমাদের সবার থেকে মানতে হবে, এই দেশটা ছাত্ররাই স্বাধীন করেছেন, শুধু ছাত্ররাই স্বাধীন করেছেন, কোনো রাজনৈতিক দল না। যদি বলে রাজনৈতিক দলেরাই স্বাধীন করেছেন, এটা আমরা কখনো মানব না। আমরা দেখেছি রাজপথে অনেক দেখতেছি বর্তমানে, আমরা স্বাধীন করেছি, আমরা করেছি, আমরা রক্তাক্ত হয়েছি, আমরা এরকম হয়েছি। কোনো দলের ব্যক্তি মারা যায় নাই। সুতরাং মৃত্যুবরণ করেছে যারা, সবাই শিক্ষার্থী। যে সাতজন সমন্বয়ক ছিল, আমি আপনাদেরকে স্যালুট জানাই। আপনাদের বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে আপোষ না হয়ে কারো কাছে আপনারা বিজয় ছিনিয়ে এনেছেন। আমি প্রিয় দেশবাসীর কাছে অনুরোধ রাখব, এই দেশটাকে যাতে সুন্দর করে স্বতঃস্ফূর্তভাবে দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে দেশটা গঠন করার। এর আগে দেশটা গঠন করার পর সর্বপ্রথম আমার দাবি থাকবে শিক্ষা ব্যবস্থা নিয়ে। এই যে ব্যাঙের নাচ, এই যে অ্যাসাইনমেন্ট, ইউটিউব থেকে দেখে দেখে পরীক্ষা দেওয়া, এই শিক্ষা ব্যবস্থা, ওই বাবাদের দাদাদের যে ইতিহাসগুলো তুলে আনা হয়েছে বইয়ের পুস্তকের মধ্যে, এইগুলি বাতিল করা।
এই বিষয়গুলো বাতিল না করলে, আমরা ভেবেছিলাম, আমি কিছুদিন আগেও একটা স্ট্যাটাস দিয়েছিলাম, 2024 থেকে 2035 সালের মধ্যে যে শিক্ষার্থীগুলো বের হবে, ওরাই মেধাশূন্য শিক্ষার্থী বের হবে বলে আমি একটা দাবি করেছিলাম। কেননা ওখানে যে শিক্ষা প্রতিষ্ঠান বর্তমানে শিক্ষা ব্যবস্থা হচ্ছে অ্যাসাইনমেন্টের উপরে, দেখে দেখে পরীক্ষা দেওয়া, ইউটিউব থেকে দেখে দেখে পরীক্ষা দেওয়া, এই জাতি কি করবে? এদের থেকে কি আশা করতে পারবো আমরা? তাই আমরা বলেছিলাম, এই দেশ আগামীর জন্য সম্পূর্ণ অন্ধ জাতি হিসেবে বের হবে। তাই আমি শিক্ষার্থীর কাছে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি, আপনারা যে আমাদের তরুণ প্রজন্মকে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মর জন্য একটা উসিলা হিসাবে এসে আমাদের দেশটাকে বাঁচিয়েছেন, আমাদের জাতিকে বাঁচিয়েছেন, আমাদের সন্তানদের আগামীর জন্য নতুন পথ দেখার জন্য অগ্রণী ভূমিকা রেখেছেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দেশবাসী, দেশ স্বাধীন করার চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন, একটা কথা আছে। আমাদের দেশে এখন আমরা অনেক দেখতেছি, অনেক রাজনৈতিক দল সোচ্চার হয়ে আছে, তারা দেশ স্বাধীন করেছে বলে। আমরা বিশেষ করে আমরা নারী কোনো প্রেসিডেন্ট চাই না, নারী কোনো বিচারপতি চাই না। দেশ প্রধান যিনি দেশ পরিচালনা করবেন, যারা দেশ পরিচালনা করবেন, যারা দেশের জন্য কাজ করবেন, দেশের মুখ্য জায়গায় কাজ করবেন, তাদের আমরা একদম তরুণ থেকে চাই। আমি আরেকটা বিনয়ের সাথে অনুরোধ করব, আমাদের দেশে সবচেয়ে বেকার, যদি আপনারা রিসার্চ করেন, সবচেয়ে আমাদের লয়াল যে শিক্ষার্থীগুলো রয়েছেন, আমাদের শিক্ষার্থী BCS cadre, honours, masters করা ছেলেরা এখন ঢাকা শহরের মধ্যে রিক্সা চালাচ্ছে, রাস্তায় রাস্তায় পানি বিক্রি করতেছে জীবিকার তাগিদে। তাদের লিস্ট করে তাদেরকে চাকরি দেওয়ার ব্যবস্থা করুন। তরুণ প্রজন্ম থেকে প্রশাসনিক জায়গায় নিয়ে আসার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।